অনেকগুলো দিন ধরেই না চা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু কেউ চা খায় না, মানে আমাদের বাড়ির কারোরই কিন্তু চা খাওয়ার নেশা নেই, মানে কেউ চা ধরো খায়ই না, তো সেই কারণে আমারও না চাটা খাওয়া হয়ে উঠছিল না। কিন্তু কদিন ধরে ইচ্ছা করছিল যে এইভাবে একটু কড়া করে ফুটিয়ে দুধ চা খাওয়ার। তারপরে মনে মনে ভাবলাম সবসময় নিজের ইচ্ছেগুলোকে গলা টিপে না মেরে কিছু কিছু সময় প্রাধান্য দেওয়াও ভালো। মেয়েকে জিজ্ঞাসা করলাম, খুকিমা চা খাবি? মেয়ে তো এক পায়ে খাড়া, হ্যাঁ মা খাবো। তো তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। আমার আর মেয়ের জন্য 2 কাপ চা বানিয়ে নিচ্ছি। কালকে মেয়ের জন্য দুধ নিয়ে এসেছিলাম বিকালবেলা। মেয়ে আমার দুধ খাওয়াতে একদমই মানে রাজি নয়, ও কিছুতেই দুধ খেতে চায় না। তো সেই দুধটা ছিলই, তো সেইখান থেকেই দেখো দুধ নিয়ে এখন দুধের সঙ্গে সামান্য একটু জল মিশিয়ে চা করে নিচ্ছি। আর এরকমভাবে কড়া করে ফুটিয়ে, মানে চা পাতা দিয়ে কড়া করে ফুটিয়ে হালকা একটু দুধের সর পড়বে চায়ের উপরে, সেই চাটা খেতে না দারুণ লাগে। আর দিয়ে দিয়েছি বেশি করে আদা, কারণ ঠান্ডা ঠান্ডাও লেগেছে। ওই ঠান্ডা লাগার জন্যই বলতে পারো আজকে মেন চাটা করতে পারলাম। তো তারপরে দেখো চাটা ছেঁকে নিয়েছি, আর চাটার উপর এত সুন্দর একটা সর পড়েছিল, ভাবছিলাম যে কখন খাবো। তো তারপরে দেখো একটা থালার মধ্যে করে বিস্কুট নিয়ে চা নিয়ে বসে পড়েছি আমি আর আমার মেয়ে খাওয়ার জন্য। মেয়ে যেহেতু ছোট, ও তো মানে আমার মতো করে শুধু কাপে করে চা খেতে পারবে না, নিচে ফেলবে। তো সেই কারণে একটা থালা নিয়ে নিয়েছি, এখানে কিছু বিস্কুটও নিয়ে নিয়েছি, মেয়ে খাবে, আমি একটা হয়তো খাবো। আর আমি ছোট্ট একটা বাটিতে করে এক মুঠ মুড়ি নিয়ে নিয়েছি, কারণ এই দুধ চাটা যদি খায় না আমার মুখটা পুরো টক হয়ে থাকে, তো সেই কারণে এক মুঠ মুড়ি নিয়ে নিয়েছি। আর আজকে কত বছর পরে যে চা খাচ্ছি, মানে কত বছর পরে যে এইভাবে দুধ চা খাচ্ছি, সেটাই ভাবছিলাম যে কতগুলো বছর পরে আজকে দুধ চা খাচ্ছি। তো অন্য সময় হলে হয়তো নিজের জন্য এইভাবে চা বানিয়ে খেতাম না, কারণ যেহেতু কেউ খায়নি, আমি একা একা। কিন্তু এই সময় নাকি মানে মায়ের যদি কোনো কিছু ইচ্ছা থাকে খাওয়া, সেই জিনিসটা যদি খেতে না পারে তাহলে বাচ্চা হওয়ার পরে নাকি বাচ্চার মুখ দিয়ে ল্যাল পড়ে। তো সেই রিস্কটা না নিয়েই কিন্তু চা বানিয়ে খেয়ে নিলাম। তো বন্ধুরা চা বানিয়ে খাওয়ার পরে খুকিমাকে দেখো বসিয়ে দিয়েছি ড্রয়িং করার জন্য। ও ড্রয়িংয়ে যায়, আজকের দিনটা হচ্ছে রবিবার, তো ড্রয়িং একটু বাকি ছিল, তো সেটাই আর কি করে নিচ্ছে। আজকে ড্রয়িং রয়েছে, তো এমনি দিন হলে বলতো যে না মা করবো না করবো না, কিন্তু আজকে যেহেতু ড্রয়িং রয়েছে ড্রয়িংটা করে ও নিয়ে যাবে, তো সেই জন্য দেখো একবার বলতে ও বসে পড়েছে। আর আমার খুকিমা কি আঁকছে সেটা আমি তোমাদেরকে বলবো না, তোমরা যদি বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাবে, দেখি তোমরা বুঝতে পারো কি না।
তো এইদিকে দেখো বন্ধুরা, আজকে রান্নাবান্না হয়ে গেছে আর এখন আমরা খাবার নিয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। আজকে রান্না হয়েছিল ডিমের ঝোল, ডাল আর ডালের বড়া। আর ওইদিকে দেখলে যে আমি একটা লেবু 4 টুকরো হয়েছিল, সবটাই আমি নিয়ে নিয়েছি। এখন জানো তো টক টক খেতে না আমার বেশ ভালো লাগে, তো সেই কারণে ভাত খাওয়ার সময় রোজ কিন্তু একটা করে গোটা লেবু আমার লাগে। তো খাওয়া দাওয়াটা করে নিলাম। তারপরে অনেকক্ষণ পর এই যে দেখো চলে এসেছি ছাদে আম পাড়ার জন্য। এর আগের দিন তোমরা দেখেছিলে যে আমাদের গাছ থেকে আম পাড়া হয়েছিল, তো সেই কাঁচা আম না রয়েছে। কাঁচা আম একটা কেটেছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমটা এত মিষ্টি হয়ে গেছে কোনো স্বাদই লাগছে না, মানে কাঁচা আম টক নেই, পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তো সেই কারণে খেতে না একটুও ভালো লাগছে না। তাই আমাদের বাড়ির মধ্যে যে গাছটা রয়েছে, তো ওই গাছের থেকে একটা কাঁচা আম পাড়ার জন্য চলে আসলাম। তো এখান থেকে একটা কাঁচা আম পেড়ে নিয়ে এসেছি, নিয়ে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি বানানোর জন্য। আর ওই যে দেখছো বাটিতে, ওইটা হচ্ছে হিমসাগর আম। ওই আমটা প্রথমে কেটেছিলাম, কিন্তু না মিষ্টি লাগছে, একটুও টক নেই, তাই আবার এই আমটা পাড়তে গেছিলাম। আর এই আমটাও পেরে দেখছি পুরো কালার হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যে আমটা বানিয়ে নিচ্ছি, আমটা বানিয়ে নিয়ে দুটো আম মিশিয়ে ভাবলাম একটু লবণ দিয়ে মাখিয়ে খাবো। আর হিমসাগর আমের থেকে এই আমটা হালকা একটু টক আছে, আর টক টক না এখন বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো বন্ধুরা, আমটা কিন্তু আমার প্রায় কাটা হয়ে গেছে। আর আটিতে আমি একটু আম রাখবো না, সমস্তটা কেটে নেবো। তো দেখো আমটা কাটার পরে আমের এই চুকলাগুলো এখন গরুর চারিতে দিয়ে তারপরে এই যে লবণ দিয়ে মাখিয়ে আমগুলোকে খাবো। তো তারপরে স্নান করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আম কাটা পর্যন্ত তোমরা যতটুকু দেখলে ওটুকু ছিল রবিবারের ভিডিও। আর এই যে দেখছি এখন বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো এখন যেহেতু একদিন পর পর ভিডিও দিই, তো সেই কারণে দুটো দিনের অল্প অল্প ভিডিও করে তারপরে আর কি ভিডিওটা দিই। তো এইদিকে দেখো আজকে সোমবার, আর এখন হচ্ছে ঘড়িতে সময় ওই ধরো 3টে 4টে মতো। আজকে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিতে জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম, আর কারেন্টটাও নেই, ভীষণ পরিমাণে গরম লাগছিল। তাই জানলাটা খুলে জানলার পাশে একটু বসেছি। এত সুন্দর হাওয়া আসছে আর জানলাতে বৃষ্টি দেখছি, আর থেকে থেকে না বৃষ্টির ওই ছাদটাও গায়ের মধ্যে এসে পড়ছে, এত ভালো লাগছে যে কি বলবো। আর খুকিমাকে আবার ওই ড্রয়িংয়ের খাতাটা দিয়ে দিয়েছি, নাহলে তো দুষ্টুমি করবে। ওকে বলেছি ছবি এক সুন্দর করে, আর এখানে বৃষ্টি দেখে আমি বসে বসে। তো দেখো বন্ধুরা, এদিকে খুকিমা একটা ছবি এঁকেছে, একটা বক এঁকেছে, আর আমি এখানে বসে বসে বৃষ্টি দেখছি।
এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমাদের গর্ত মাছ থেকে কই মাছ ধরা হয়েছিল। তো 2 বছর না গর্ত থেকে মাছ ধরা হয় না, আর আজকে যেহেতু ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, তো দেখো গর্ত থেকে সব কই মাছগুলো একাই উঠে উঠে চলে আসছে। এর আগেও অনেকগুলো পাওয়া হয়েছে, এখন রাত্রিবেলা এই যে কই মাছটা উঠে এসেছে।
বাগানের মধ্যে ভাড়া থাকে, ওরা ধরতেছিল, কানাই কইল যে ওই মিস্ত্রি মাছ ধরতেছে, আর ওই যে অসীম বলে ধরতেছে।
অসীমের উঠে তো দেখলাম
ও কপ কপ হয়ে ঢল আছে, উঠে যাচ্ছে।
ভালোই বড় বড় হয়েছে। হ্যাঁ,
এই এটা আমার ওই যে বিশ্ব ঘরের পিছনে চলে আইছিল। উপরে কি
আমার লাভ পাড়িয়ে তো যায়।
এই কুকি এখন মাছটা সে করবি না।
মাছ যাবি রে।
আর জানো তো বন্ধুরা, আজকেই কিন্তু প্রথম না, যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু এরকমভাবে আমাদের গর্ত থেকে মাছ উঠে আসে। তো এর আগে তোমাদেরকে দেখানো হয়নি, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে তো দেখলে ছেলেপেলে খুব চেঁচামেচি করছে, আর আমি দেখো চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে যেহেতু সারাটা দিন ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম রাত্রিবেলা ভাত না করে খিচুড়ি করি। তো এদিকে খিচুড়ি করে নিয়েছি। খিচুড়ির কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এক হাঁড়ি খিচুড়ি করে নিয়েছি, তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খিচুড়ির সঙ্গে ভেজে নিয়েছি ডিম। খিচুড়ির সঙ্গে ডিম ভাজাটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর তার সঙ্গে যদি হয় কাঁচা পেঁয়াজ তাহলে তার কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল।